কালেমা পড়ে মুসলমান হয়েছে, আজ থেকে তার নাম ইব্রাহিম, সে আমাদের ভাই ইনশাআল্লাহ। আমি যখন জেলখানায় তখন আমার খাদেম দিছে হিন্দু, আলহামদুলিল্লাহ দুইজন মুসলমান হয়েছে। খাদেম হিন্দু মুসলমান হয়েছে। এদের একজন বের হইতে পারে না, ও ফাঁসির আসামি, ও বলছে হুজুর আমার ইমানের সাথে যেন মৃত্যু হয়। আর একজন বের হইছে, আমি তাকে চাকরির ব্যবস্থা করে দিছি বের হওয়ার পরে। বলো আমার সাথে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সে এখন থেকে আপনাদের ভাই, কালেমা পড়ে মুসলমান হলো। তুমি সবাইরে সালাম দাও। তো ওর একটা নাম, ওর নাম ইব্রাহিম। নাম কি? জোরে বলেন নাম কি? আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের শান হলো কানা হানিফাম মুসলিমা, তিনি আল্লাহকে কাফেরের ঘরে জন্মগ্রহণ করার পরে একা একই খুঁজে বের করেছেন এবং শিরিক মুক্ত মুমিন তিনি, এটার গ্যারান্টার স্বয়ং আল্লাহ। সে মাহফিলে এসে এই নওজোয়ান যুবক কালেমা পড়ে মুসলমান হয়েছে, আজ থেকে তার নাম ইব্রাহিম, সে আমাদের ভাই ইনশাআল্লাহ। তার আইনি যে সকল কাগজপত্রগুলো রয়েছে ওলামা একরাম নেতৃত্ব দিয়ে এটাকে ঠিক করে দিবেন। আর সে যেহেতু আমাদের ভাই হিসেবে আজকে আমাদের দলভুক্ত হয়েছে, তার দিনী কল্যাণে আপনারা যদি কেউ চান, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেউ নতুন মুসলমান হলে তাকে হাদিয়া দিতেন এবং সাহাবা একরামদেরকে বলতেন তোমরা আমাদের নতুন ভাইকে সহযোগিতা করো। আমি যখন জেলখানায় তখন আমার খাদেম দিছে হিন্দু, আলহামদুলিল্লাহ দুইজন মুসলমান হয়েছে। খাদেম হিন্দু মুসলমান হয়েছে। এদের একজন বের হইতে পারে না, ও ফাঁসির আসামি, ও বলছে হুজুর আমার ইমানের সাথে যেন মৃত্যু হয়। আর একজন বের হইছে, আমি তাকে চাকরির ব্যবস্থা করে দিছি বের হওয়ার পরে, এখনো আমার ওখানে যাতায়াত করে। আর একজন আমার সাথে হিন্দু ভাই, উনি জেল খেটেছেন, উনি বলছেন হুজুর আমার কাছে কেউ যদি আসে, তা আমি বলি আমি মুসলমান না হইলেও আমি আইয়ুব সাহেবের দলের লোক। তাই আমার কাছে এই কথা বলতে পারে, তাই আমি বলি যে আমি দোয়া করি আল্লাহ আপনাকে আল্লাহর দলের লোক বানায় দেখ। না, তা আল্লাহ কবুল করুক, আমিন বলেন, আরো জোরে বলেন, আরো জোরে বলেন। আল্লাহ সবাইকে কবুল মঞ্জুর করুক, এ মজমা মাহফিলকে কবুল মঞ্জুর করুক, আমাদের সবাইকে আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর করুক। আওয়াজ করে একাত্মবাদ বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা যদি একবার ইয়াকিনের সাথে, বিশ্বাসের সাথে মুখে কেউ বলে, তাহলে আল্লাহর রসুল যদি নিজের চাচার জান্নাতে নেওয়ার জন্য আল্লাহর সাথে যুদ্ধ করবেন, ঝগড়া করবেন, এটা বলতে পারেন, আল্লাহর সাথে জোরাজোরি করবেন, কষাকষি করবেন, এটা বলতে পারেন, তাহলে আল্লাহর রসুল কি একবার কালেমা পড়নেওয়ালা কোনো মুমিনকে দোজকে যাইতে দিবেন? কারণ নবীজি তো চাচাকে যেমন মহাব্বত করেন, যার মুখে কালিমা আছে তাকেও তো মহাব্বত করেন। মাহে রবিউল আউয়াল আপনারা খালি মহব্বত করেন তা না, নবীজিও আমাদেরকে মহাব্বত করে। কিরকম মহাব্বত করে? ময়দানে মাহশারে আল্লাহর রসুল বলেন, আমি বাচ্চাওয়ালা মুরগির মতো উড়াল দিব, কোমরে কাপড় বাঁধবো আমার একটা কালিমাওয়ালা উম্মতকে জান্নাতে নেওয়ার জন্য। আশ্চর্য বিষয় হলো, না এ কালিমার উচ্চারণ আছে, না এ কালিমার শিক্ষা আছে, না কালিমার বিশ্বাস মুসলমানের ভেতরে আছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের চাচাকে যায় মৃত্যুর আগ মুহূর্তে বললেন, একবার বলুন, একবার, একবার, কয়বার? একবার বলুন, তো আমি আল্লাহর সাথে আপনাকে জান্নাতে নেওয়ার জন্য জোরাজোরি করব। কিন্তু একবার বলে নাই, একবার বলে নাই। যে সকল কথাগুলো বলেছে তা দিয়ে প্রমাণিত হয় যে তাওহীদের উপরে হুজুরের চাচা আবু তালিব, যিনি নবীজির অভিভাবক ছিলেন, নবীজির অভিভাবক আবু তালিব, আবু তালিবের ইন্তেকাল তাওহীদের উপরে হয় নাই, মুশরিক হিসেবে হয়েছে। সাহাবীরা জিজ্ঞাসা করেছে, মুশরিক হিসেবে তাকে আল্লাহ তাআলা কিরকম শাস্তি প্রদান করবে? আল্লাহর রসুল বলেন, আমার চাচা তো আমার অভিভাবক, সারা জীবন আমার অভিভাবকের দায়িত্ব পালন করেছে, কিন্তু তাওহীদের উপরে পূর্ণ আস্থা বিশ্বাস না থাকার কারণে আমার চাচাকে সর্বনিম্ন যে আযাবটা আল্লাহ দিবেন সেটা হলো আগুনের জুতা পরাইয়া দিবেন। শুধু আগুনের যে জুতাটা পরাইয়া দিবেন, এইটার কারণেই আমার চাচার মগজ গড়ায় গড়ায় পড়বে।
নমরুদের ঘরে জন্ম হয়েছে, নমরুদের দেশে জন্ম হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নমরুদের মন্ত্রীর ঘরে জন্মগ্রহণ করেছেন, কিন্তু নিজের পিতাকে নমরুদের মন্ত্রী হওয়ার পরে বাঁচাইতে পারেন নাই। অভাবটা কিসের? নমরুদ তো খোদা দাবিদার ছিল, তার মন্ত্রী হলো আজার। এত বড় আসন ছিল, কিন্তু একাত্মবাদের ইয়াকিন আর বিশ্বাস ছিল না। বলুন জান্নাতি না জাহান্নামী? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করছেন বাপের লেগে, আল্লাহ তাআলা ধমকি দিয়া বলছেন দোয়া করবেন না। পয়গম্বরের পিতা হওয়ার পরেও তাওহীদ যখন ঠিক নাই, অথবা নমরুদের মন্ত্রী হওয়ার পরেও তাওহীদ ঠিক নাই, জান্নাতি না জাহান্নামী? জাহান্নামী। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান হওয়ার পরেও, নূহ নবীর সন্তান, নূহ পয়গম্বরের সন্তান, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দ্বিতীয় বাপ বলা হয়। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম বাপ, দ্বিতীয় বাপ হলেন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। কারণ ওনার মহাপ্লাবনের সময় সারা দুনিয়া পানির নিচে চলে গেছে। ওনাকে দিয়ে আল্লাহ তাআলা মানুষ না শুধু সকল প্রাণীর জীবনও রক্ষা করেছেন। নৌকায় সব জোড়া জোড়া উঠাইছিলেন। এত বড় বাবার ঘরে জন্মগ্রহণ করে সেই বাবার সন্তান দোজকে গেছে, দোজকে যাবে, জাহান্নামী। কিসের কারণে? অভাবটা কিসের বলেন? জোরে আওয়াজ করে বলেন, কিসের অভাব? সকল ক্ষমতা জনগণের না, সকল ক্ষমতা কার? আওয়াজ করে চিৎকার করে বলেন, কার? আল্লাহর। এটার উপরে বিশ্বাস যদি না থাকে তাহলে সে নূহ আলাইহিস সালামের ঘরে জন্ম হওয়ার পরেও সে বেঈমান, দোজখে চলে যাবে সে। যত কুফরি মতবাদ আছে তাদের দাবি এই একাত্মবাদ তারা বিশ্বাস করে না, আল্লাহ পাকের শক্তিকে তারা বিশ্বাস করে না। তাসদিক বিল্লাহ বিজামি সিফাতিহি, যেটা এই বিশ্বাস তাদের নাই। এই বিশ্বাস না থাকার কারণেই আল্লাহর সাথেও শয়তানি করে, আল্লাহ যাদেরকে ভালোবাসে তাদের সাথেও শয়তানি করে, আল্লাহর কিতাব কোরআনের সাথেও নাফরমানি আর বেঈমানি করে, বিশ্বাস না থাকার কারণে। আল্লাহ আছে না নাই? হ্যাঁ, জোরে আওয়াজ করে বলেন, আছে না নাই? কিন্তু তাকে দেখা যায় না, চর্ম চোখ দেখতেছে না।
এবং আল্লাহ কয়জন বলেন তো? জোরে আওয়াজ করে বলেন কয়জন? আল্লাহ কয়জন? ওয়াল্লাহু আহাদ, তিনি একজনই। তিনি আছেন, তাকে মানতে হয়, দেখা যায় না। এই জিনিসটা নিজের বাচ্চাদেরকে বুঝায়েন যে আল্লাহ আছে। নিজের ছেলেরে আলেম না বানাইতে পারেন, কমাস কম বুঝায়েন আল্লাহ আছে। এইটা যদি বুঝান তাহলে আলেমের সাথে বেয়াদবি করবে না, আলেমের সাথে বেয়াদবি করবে না, ধর্মের সাথে অধ্যত্বের আচরণ করবে না, নাস্তিক হবে না, মুরতাদ হবে না। এটা বুঝান যে আল্লাহ আছে। আল্লাহ যে আছে এটা কোরআন হাদিস দিয়ে বুঝান লাগবো। অফি আনফুসিকুম আফালা তুবসিরুন, আল্লাহ যে আছে এটা আল্লাহ পাকের সৃষ্টি, আল্লাহ পাকের সৃষ্টির দিকে তাকায় একটা বে আকল বে এলেমও বুঝবে আল্লাহ একজন আছে। ইলিম লাগবে না, আকল দিয়াও যদি খালি ফিকির করে নিজের দিকে তাকায় তাহলেও বুঝবে আল্লাহ আছে। কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাই, হাকিমুল ইসলাম কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাই, উনি বলছেন যে মানুষের দেহের ভিতরে, এই সায়েন্স বলে মানুষের দেহে আগুন আছে, বাতাস আছে, পানি আছে, মাটি আছে, মানুষের দেহে আছে। কোরআনও বলে, হাদিসও বলে। কিন্তু এই চারটি ধাতু যেটা, এইটা হলো একটা আর একটার বিপরীত। যেখানে পানি থাকবে সেখানে আগুন থাকবে না। আগুন যদি কোথাও থাকে লাগে, তখন এটা নিভানোর জন্য কি ব্যবহার করে? হ্যাঁ, পানি ব্যবহার করে। বাতাস যদি বেশি প্রবল হয়, মাটি ও পানি সেখান থেকে বাতাসে সরে যায়। একাত্রিত হওয়ার জিনিস না এটা। পৃথিবীর সকল বিজ্ঞান মিলে এটাকে একাত্রিত করতে পারবে না। কিন্তু মানুষের দেহের ভিতরে যে এই চারো জিনিস একাত্রিত করলেন, এটা কি তোমাদের কোনো দাদায় করেছে, কোনো নানায় করেছে? এটা কে করেছে? জোরে আওয়াজ করে বলেন, কে করলো? অফি আনফুসিকুম আফালা তুবসিরুন, একজন আছেন তিনি। কামালউদ্দিন দিমিরি রহমতুল্লাহ আলাইহি হায়াতুল হাইওয়ান কিতাব লিখেছেন। এই কিতাব কোনো প্রাণীবিজ্ঞান শিখানোর জন্য লেখেন নাই, জাতিকে এক আল্লাহ আছেন একজন, এটা শিখানোর জন্য লিখেছেন। বিভিন্ন প্রাণীর বৈশিষ্ট্য লিখেছেন। এই হায়াতুল হাইওয়ানে কিতাবের মধ্যে কামালউদ্দিন দিমিরি রহমতুল্লাহ আলাইহি কবুতরের বাচ্চার কথা বলেছেন, যে কবুতরের বাচ্চা বাচ্চার যখন জন্ম হয়, কবুতর 3 দিন পর্যন্ত তার বাচ্চার মুখে দম করতে থাকে, শ্বাস দিতে থাকে, আনতে থাকে, দিতে থাকে, আনতে থাকে। কয়দিন? হ্যাঁ, যার বাড়িতে কবুতর আছে টেস্ট করে দেখেন, কবুতর পালে না এখন। হ্যাঁ, বাচ্চা হওয়ার পরে মা 3 দিনের ভেতরে বাচ্চার পাশ থেকে সরে না, মুখের ভেতরে শ্বাস দিতে থাকে আর টানতে থাকে। কেন? কামালউদ্দিন দমিরি রহমতুল্লাহ আলাইহি বলেন, কবুতরকে যে আল্লাহ বানায়, বানানোর পরে তার খাদ্যথলি যেটা, এটা এভাবে লাগানো থাকে, খাদ্যথলি খোলে না। এই খাদ্যথলি খোলার জন্য মা তার সন্তানের খাদ্যথলি খুলতে 3 দিন নিজের মুখ দিয়া সন্তানের পেটে বাতাস দিতে থাকে, টানতে থাকে, দিতে থাকে, টানতে থাকে। তো খাদ্যথলিটা খুলে যখন, তখন মা খাবার এনে সন্তানের মুখের ভেতরে প্রবেশ করায় দেয়। সুবহানাল্লাহ, আরো আস্তে করে কোন, কেউ যেন না শুনে। এবার বলুন তো, কবুতরে কোন স্কুলে পড়াইছিলেন? হ্যাঁ, কোন কলেজের ছাত্র কবুতর? কবুতর কোন শিক্ষকের কাছ থেকে এই মেডিকেল সায়েন্স পড়েছিল যে বন্ধ খাদ্যথলির মুখ কিভাবে খুলতে হয়, ভেতরে খাবার দেওয়ার তরিকা কি? এটা কবুতরকে কোন শিক্ষাবিদে শিক্ষা দিল, কোন শিক্ষানীতিতে শিক্ষা দিল? এটাকে, এই কবুতরকে এই শিক্ষা অদৃশ্যের থেকে একজন দান করেছেন, যাকে আমি আমার চর্ম চোখে দেখি না, কিন্তু তিনি আছে। তিনি কে? জোরে আওয়াজ করে বলেন, তিনি কে? কয়জন তিনি? একজন। তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সেই এক মাওলা শুধুই মাত্র কবুতরের খাদ্য থলি খুলেন না, তিনি যাকে চান তাকে ইজ্জতের আসন দান করেন, আবার যাকে চান তো মাটি দিয়ে হাইটা যাইতে দেন না, পালায়া সব সাইরা বেজ্জতির মাধ্যমে তাকে বের করে দেন। আওয়াজ করে জোরে বলেন কে তিনি? জোরে আওয়াজ করে বলেন তিনি কে? তিনি আল্লাহ। তিনি আছেন, তার কুদরত থেকে তাকে চেনা যায়, কিন্তু তাকে চর্ম চোখে দেখা যায় না। সে মহান মালিকের নাম আল্লাহ। কুল হুয়াল্লাহ আহাদ, তিনি এক ও একক। এ রব যদি নিজের সন্তানকে যদি মুসলিম ঘরে জন্মগ্রহণ করার পরে যদি রব চিনাইতে মুসলিম পিতা মাতা ব্যর্থ হয়ে যাও, যদি নিজের সন্তানকে তার রব, তার ইলাহ, তার মাওলা, তার আল্লাহ, তাকে যদি তুমি চিনাইতে অক্ষম হয়ে যাও, তাহলে নবীর চাচা হওয়ার পরেও যেমন আবু তালিব জাহান্নামে নিক্ষিপ্ত, ইব্রাহিম নবীর বাপ হওয়ার পরেও যেমন আজর দোজকে নিক্ষিপ্ত, নূহ আলাইহিস সালামের সন্তান হওয়ার পরেও তাওহীদ না বুঝার কারণে, আল্লাহ না বুঝার কারণে যেমন জাহান্নামের আগুনের ইন্ধন, তোমার সন্তান মুসলিম হওয়ার পরেও যদি তাকে আল্লাহ, আল্লাহর রসুল না চিনাও, খোদার কসমে সন্তানকে তুমি জান্নাতে পৌঁছাইতে পারবা না।